Hi hello guys, আপনারা কেমন আছইন? আর নিশ্চয় ভালা আছইন। আমিও আপনারার দোয়ায় ভালা আছি, দোয়া আশীর্বাদে ভালা আছি। আর আজকে আমি কৈলাসহর যাইয়ার, কৈলাসহর থানাত যাইমু, আপনারারে দেখাইমু কিতালাই যাইয়ার, কি কারণে যাইয়ার বা কিতা কামে যাইয়ার, আপনারারে সারারে দেখাইমু। First to last পর্যন্ত ভিডিওটা দেখবা। আর রাস্তার যে ভিউগুলা আছে, রাস্তাত কিতা কিতা অইছে, সব ভিডিওত আমি তুলিয়া ধরছি। বা কৈলাসহর টাউনো যাইতরায় যে কোন কোন জাগাত গেছি বা কিতা করছি, আপনারারে সারা কইমু। আর আমরার দেখতে পাররায় স্কুটি লইয়া আমরার দুইজন আগে যাইরা, আর আমি পিছনে বাইক লইয়া আপনারার লাগি ভিডিও করিয়ার। খুব সুন্দর জাগার ভিউটা আপনারারে দেখাইয়ার, আপনারা দেখবা আর ভিডিওটা শেয়ার মারবা, লাইক করবা, কমেন্ট করবা, কিরকম ভিডিও অইছে আপনারা জানাইবা, আমরারে ভিডিও করার উৎসাহ দিবা। কোন কোন ভিডিও বানাইলে আপনারার কোন কোন জাতর ভিডিও চয়েস আছে আপনারা কইবা আমরারে। আর ভিডিওটা দেখতে থাকইন, কৈলাসহর পর্যন্ত যাইমু আমরা, কৈলাসহর থানাত যাইমু, আমরা অন্য এক দরকারে যাইতাম, আপনারার লগে শেয়ার করমু, আপনারা দেখবা। তো গাইজ, আপনারা দেখতে পাররা কি সুন্দর জাগাটার ভিউ আইছে। আর কোনো কোনো জাগাত গাড়ি দিয়া গাড়ি চালাইতে গিয়া অনেক অসুবিধা অইছে, বা রাস্তাঘাট নিয়া খুব সুন্দর রাস্তাঘাট বানাইছে কৈলাসহর যাওয়ার লাগিয়া। আপনারা যদি কৈলাসহর যাইতে হয়, রাস্তা ভালা আছে, আপনারা যাইতাও পারবা। আর আপনারারে দেখাইমু ভিডিওটা, পুরা ভিডিও দেখতে থাকইন, সঙ্গে থাকইন।
তো গাইজ, আপনারা দেখতে পাররা, আমার দেখা দেখি আমার আরেক ভাইয়েও ভিডিও করিয়া যাইতরা। রাস্তাটা অনেক সুন্দর লাগে দেখতে আর কি। তে <clears throat> যে কোনো জনের ভিডিও করার মনে কয়, রাস্তাটা বা যাইতে বা ডাইন বাউ সাইডের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে রাস্তাটার সাইডে। এই যে জঙ্গল, এই যে একটা জায়গা দেখতে পাররা, বুঝা যার আমরা আকাশটা নিচে লামি গেছে আর আমরা উপর দিকে যাইয়ার। আপনারা দেখতে পাররা, আর যে বাম্পার বাম্পার এখন টার্নিং কিতা কইতাম, ওই দেখো কি জাতর আকাশের ভিউটা আইছে, কত সুন্দর ভিউ। আপনারা তো দেখতে পাররা, দেখতে থাকইন ভিউটা খালি কি জাতর ভিউ। আর পুরা ভিডিওটা দেখবা, আমরা কৈলাসহর অবধি যাইমু, থানা পর্যন্ত যাইমু। আপনারা দেখতে থাকইন ভিডিওটা, পুরা like comment share করবা। আর কেমন হইছে ভিডিওটা কইবা। এখন আমরা আই গেছি ঊনকোটি। ঊনকোটি যে জায়গাত গিয়া মেলা উলা হয় বা অনেক মানুষ আইন ঊনকোটি দেখাত, ঊনকোটি পাহাড়, ওই যে ঊনকোটি গেইট আমি দেখাইরাম আপনারারে, একটু জায়গা রইছে, আপনারারে গিয়া দেখাই। তুমি আর করে দি ফিরিয়া চাওয়া লাগতো না, যাও। এই যে ঊনকোটি গেইট ছাড়িয়ার আমরা, অখন আমরা আই গেলাম ঊনকোটি যে পুলিশ ব্যারিকেড, আর বাইক লইয়া স্পিডে আইও না। ও দেখরাইন যে বড় বড় ক্যামেরা লাগাইয়া বইছইন আপনার স্যার অকল, আর আপনারা তো দেখতে পাররা আমার বাইকর স্পিড একবারে জিরো। কৈলাসহর আই গেছি আমরা, কৈলাসহর হসপিটাল। এই যে অইলো নতুন হসপিটাল কৈলাসহর, আপনারা দেখতে থাকইন, ভিডিওত সঙ্গে থাকইন। এই যে দেখরানি আপনারা, এই যে বাম দিকে গিয়া কমলপুর, কৈলাস, কুমারঘাট এদিকে যাওয়া যায়, খুব ভালো রাস্তা এটাও। আর আমরা ঢুকি দিয়ার। আর একটা জিনিস আমার মনো কয়দিন থাকিয়া আফসোস, আমি আইতে পারিয়ার না কৈলাসহর। কৈলাসহর আইলে আমি দেখতাম অনেক অনেক পুরানা একটা জিনিস আপনারারে দেখাইমু। আইন, একটু সময় ধৈর্য ধরইন, আপনারারে দেখাইমু জাগাটা। জাগাটা দেখলে অনেকর পরিচিত জাগাটা, হয়তো কেউ যাইতা পাররা না, দেখতা পাররা না গিয়া, এর লাগিয়াও। আর এই জাগাটাত আপনারারে দেখাইমু আমি কোন জাগাটা, আপনারা খালি মনো আফসোস রর কোন জাগাটা দেখার লাগিয়া, দেখলে সবাই চিনবা, যে যে চিনো কমেন্টো জানাইবা এটা কোন জাগা।
আর আপনারা ভিডিওত লগে থাকবা, আর আমরারে like, comment, share করবা ভাই অকল। আর নতুন অইয়া থাকলে আমার SJ Vlog Facebook পেজটা ফলো করবা। আর সেম নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা গিয়া সাবস্ক্রাইব করিয়া আইবা দয়া করিয়া। আপনারা এই যে জাগাটার কথা কইছি, ওই দেখো কৈলাসহর যে এয়ারপোর্ট আছলো, এই এয়ারপোর্টর জাগাটা আপনারারে কইছিলাম যে দেখাইমু। তো ভাই অকল, আমি ঢুকি গেছি কৈলাসহর, কৈলাসহর ঢুকছি আর কি, তা জ্বালা তো জ্বালা, এই দেখো টুকটুকর জ্বালা, এই যে ই রিক্সার জ্বালাটা ভাই, যে বায়দি যাইবায় মানে টুকটুকর জ্বালায় আর গাড়ি চালানির ক্ষমতা নাই, বাইক কো, বড় গাড়ি কো, মোটামুটি প্রাইভেট কার কো, কিচ্ছু চালাইতে পারতায় না, যেলা মনে চায় ওলা আউরি চালানি। দেখিও বা চাচা হামাই যিবা গাড়ির তলে। আর আপনারারে কইতাম কিতা, তো দেখতে পাররায় টুকটুকর জ্বালা তো আর সারায় কইতে পাররায়। আর এই যে অইলো কৈলাসহর বাজারো ঢুকবার আগে, টাউনো ঢুকবার আগে ব্রিজ, আর ইখানে আছলো পুরানা হসপিটাল। এই জাগাত আছলো, এই যে জাগাত পুরানা হসপিটাল আছলো, ইটা তো আপনারারে দেখাইছি, ভিডিওর পিছনে ফালাইয়া আইছি। এই জাগা আছলো, এখন নতুন অইছে হসপিটালটা, আর ইখান আছলো পুরান হসপিটাল। তো গাইজ, আমরা এখন টাউনর ভিতরে ঢুকি গেছি, টাউনর কিছু জাগা আপনারা দেখবা, আর আপনারারে দেখাইমু, জাগাটা দেখলে ভালো লাগবো অনেক। আর তো দেখতে পাররা মার্কেটিং চলের, আর কত সুন্দর জাগা, কৈলাসহর ছোট জাগাটা অইলেও, মার্কেটটা জাগা ছোট অইলেও খুব সুন্দর জাগা। কিন্তু এই যে বেড়াটা টুকটুক, এই যে ভাইয়া হাসরা দেখছো নি, এই দেখো, এই ভাইয়া আর মোটামুটি হাফ প্যান্ট লাগাইয়া, এই দেখো, ওই দেখছো নি, তারার আর মোটামুটি কোনো ফাকিরর সিগনাল নাই, ইন্ডিকেটর নাই, যেবাতাই যেগু আইয়া হামাইতো পারে, ওখানো তারার লাগি ঠিক আছে। মোটামুটি তারার যেবা যাইবা রাইট, ওই দেখো, ওই দেখো। আর তুমি আর চালাইলে চালাও, 60 স্পিডে আও, 40 স্পিডে আও, তারাও করলা বাউয়েদি ঘুরাই, ডাইনেদি কাটতে অইলে বাউয়েদি ঘুরাইবা, আর বাউয়েদি কাটতে অইলে ডাইনেদি ঘুরাইও। তারার সাইড দেখবা আর বিন্দাস যাইবা, করে দিয়ে তুমি মরো আর নাই মারো, ইখান তারার দেখার দরকার নাই। এই টুকটুকর যন্ত্রণায় ভাই কিচ্ছু করা যায় না, গাড়ি চালাইন যায় না। তো গাইজ, ভিডিওটা আর বেশি লম্বা করতাম না, অলরেডি I গেছি, আপনারারে কইছিলাম যে দেখাইতাম। <coughs> কৈলাসহর আমি আই গেছি, জাগাটা কিতার লাগি আইছি থানার মধ্যে আপনারারে দেখাইমু।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা, পুরা ভিডিওটা দেখবা, ভিডিওটা কাটকুট না করিয়া। আর আমি অলরেডি কৈলাসহর থানার ইখানে আই গেছি। অখন গিয়া মোটামুটি থানাত ঢুকি যিমু। এই একটু জাগা গিয়া, এই তো টুকটুকর বেড়ার দায় কিচ্ছু করা যায় না। ভিডিওটা অনেক লম্বা অই গেছে আপনারারে দেখাইতে গিয়া। অখন মোটামুটি আমি থানার এদিকে ঢুকি যিমু। এই যে সামনে গেলে দেখবায় থানার গেট, ইখানো গেলেও আমরা থানাত ঢুকমু, ঢুকলে আপনারারে কইমু কিতা ব্যাপার অইছিল না অইছিল। তো গাইজ, ভিডিওটা পুরা দেখবা আর সঙ্গে থাকবা। অখন ঢুকি যিয়ার আমরা থানার মধ্যে। এই যে অইলো গিয়া কৈলাসহর থানা। যাওগি চাচা, তুমি যাওগি। এই যে দেখরা থানার ভিতরে আমরা ঢুকিয়ার, অলরেডি ঢুকিয়া যে কিতার লাগি আই, এই গাড়ির লাগি আইছি। আজকের লাগি ভিডিও অতটুকু, নেক্সট ভিডিও দেখা অইব। আল্লাহ হাফিজ, বাই বাই।